ভাইয়েরা, আপুরা, আজকে একটি দারুণ ভর্তার রেসিপি করব বন্ধুরা, কাঁঠাল বিচি দিয়া। কাঁঠাল বিচি তো নানানভাবে রান্না করি, নানানভাবে নানান কিছু দিয়া রেসিপি করি বন্ধুরা। কাঁঠাল বিচি মাংস দিয়ে রান্না করি, চিংড়ি মাছ দিয়ে রান্না করি এবং মুরগির মাংস দিয়ে রান্না করি, অনেক কিছু দিয়ে করি। কাঁঠাল বিচি দিয়ে হালুয়াও করা যায় এবং নানান রকম ভর্তাও করা যায় বন্ধুরা। আজকে আমি শুটকি ছাড়াই কাঁঠাল বিচিটাকে ভর্তা করব। সেই জন্যে আমি কিছুটা কাঁঠাল বিচি নিয়েছি। কাঁঠাল বিচিটা ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তাওয়ার ভিতরে কাঁঠাল বিচিটা ভেজে নেব। বন্ধুরা, কাঁঠাল বিচি ভেজে ভর্তা করলে সেই বিচিটা দিয়ে ঘ্রাণ আসে, খেতেও মজা লাগে, সুস্বাদু। সেদ্ধ করলে সেরকম একটা স্বাদ আসে না। আচ্ছা, যাই হোক বন্ধুরা, সেই জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি, রসুন এবং শুকনা মরিচ, লবণ, সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা হয় না বন্ধুরা, সেটা তো তোমরা ভালো করেই জানো। তাই আমি ভালো করে কাঁঠাল বিচিটাকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, প্রায় ভাজা হয়ে আসছে, কালো কালো হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমি এটা তুলে ফেলবো বন্ধুরা। হ্যাঁ, বিচিটা আমি তুলে ফেলছি। এখন কিছুটা শুকনো মরিচ আর কিছুটা রসুন নিয়ে একটু ভেজে নেব। আর পেঁয়াজগুলো আমি, পেঁয়াজ কুচিটা আমি কাঁচা দিব বন্ধুরা, পেঁয়াজ কুচিটা আমি ভাজবো না, সেই জন্য আমি পেঁয়াজ কুচিটা আলাদা করে রেখে দিছি। এখন বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ না রসুন আর মরিচটাও আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। বেশি ভাজবো না, তাহলে তিতা হয়ে যাবে, তাই আমি এখন তুলে ফেলবো। বন্ধুরা, পাটায় আমি ভর্তা করব, পাটায় বেটে ভর্তা করব। ইচ্ছা করলে তোমরা ব্লেন্ডারও করতে পারো, কিন্তু পাটার বাটা ভর্তা খুবই সুস্বাদু, খুবই মজাদার, তাই আমি পাটায় বেটে ভর্তাটা করব। বন্ধুরা, তোমরাও এভাবে পাটায় বেটে ভর্তা করে খাবা, দেখবা কত মজা, কত সুস্বাদু। এই ভর্তাটা একটু ঝাল বেশি করে দেবা, তাইলেই স্বাদ লাগবে, বেশি ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। তাহলে দেখো বন্ধুরা, আমি পাটায় নিয়েছি, সবগুলা পরিষ্কার করে ধুয়ে বিচিগুলার আবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন আমি পাটায়, এক হাতে আমার ক্যামেরা, আমি এক হাত দিয়েই বাটতেছি, তোমরা বুঝে নেবে বন্ধুরা। এক পিসা দিয়েছি, আর এক পিসা দিব। লবণও দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি বেশি মিহি করবো না বন্ধুরা, সামান্য সামান্য একটু গোটা রাখবো। হয়ে গেছে বাটা বন্ধুরা। এখন আমি লবণ দিতেছি, আগেও একটু লবণ দিয়েছি, এখন একটু দিছি। এখন আমার পেঁয়াজটা দিয়ে দিলাম বন্ধুরা। পেঁয়াজটা একটু মোটা হয়ে গেছে, তাই আমি পেঁয়াজটাকে হাতে ডলে আমি একটুখানি ডলে নিচ্ছি যাতে নরম হয় সেই জন্য।
তারপর বন্ধুরা সরিষার তেল দিব। সরিষার তেল ছাড়া তো ভর্তা হয় না, সেটা তোমরা ভালো করে জানো বন্ধুরা। তাই আমার এই সরিষা, এই যে খাঁটি সরিষার তেল, কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে চটকিয়ে চটকিয়ে ভালো করে ভর্তাটাকে করে নেব। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো না কেন, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা বন্ধুরা দেখো। তাই বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরাই পারবে আমাকে এগিয়ে নিতে বন্ধুরা। আমি একটা লাইক অবশ্যই দেবে বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব এবং এই ফলোয়ার আমার খুব কম, সেই জন্য আমি আগাতে পারছি না বন্ধুরা। তোমরাই পারবে আমাকে এগিয়ে নিতে। আর আমার ভুল ত্রুটি হইলে তোমরা আমার ক্ষমা করে দেবে, কোথায় কোথায় ভুল হয়েছে সেটা আমাকে জানিয়ে যাবা, তাহলে আমি সেটা ঠিক করে নেব। বন্ধুরা, ভর্তাটা হয়ে গেছে, এখন তুলে নিছি। বন্ধুরা, পাটায় ভাত মেখে খেলে নাকি খুব মজা, সেই জন্যে আমি সামান্য একটু ভাত নিয়েছি বন্ধুরা, গরম ভাত, তাই আমি কিছুটা অল্প একটু ভাত নিয়েছি। এখন মেখে আমি এটা খাবো বন্ধুরা। তাই তাহলে বন্ধুরা দেখতে থাকো আজকে আমার কাঁঠাল বিচি ভর্তাটা। তোমরা ওইভাবে খেয়ে দেখবা যে কত মজা, কত সুস্বাদু হয় এই ভর্তা, বলার মতো না। ভর্তা তো সবাই খায়। এখন আমি বন্ধুরা এক লোকমা ভাত খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। ছোটোবেলায় এরকম মা খালারা ভর্তা করতো, এরকম ভাত মেখে আমরা সবাই এক লোকমা এক লোকমা করে খেতাম। যাই হোক বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি আবার ভর্তার মধ্যে একটুখানি কাঁচা সরষের তেল দিয়ে দেবো চারিদিক থেকে, দেখতেও ভালো লাগবে, খেতেও খুব মজা হবে, সুস্বাদু হবে। তাই বন্ধুরা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি আমার ভর্তার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আর যে যেখানে থাকো ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।